পাহাড়ি এলাকায় রাবার বাগান, গাছ থেকে ঝরছে সাদা রঙের ফোঁটা। বিশেষ পাত্রে জমা হওয়ার পর তা সংগ্রহ করেন শ্রমিকরা। এরপর নানা প্রক্রিয়ায় তৈরি হয় রাবার। পাহাড়ি অঞ্চলে রাবার তৈরির এই রীতি চলছে যুগের পর যুগ। পার্বত্য জেলা বান্দরবানের লামা, আলিকদম ও নাইক্ষ্যংছড়ি উপজেলার বিস্তীর্ণ এলাকার উঁচু নিচু ভূমিতে চাষ হয় রাবার গাছ। এখানকার মাটি ও আবহাওয়া উপযোগী হওয়ায় উৎপাদনও ভালো হয়। তবে ন্যায্য দাম না পাওয়ায় লোকসানে চাষি ও বাগান মালিকরা।
সেটা কিন্তু বর্তমান আমাদের যে পার্বত্য এলাকা, এখানে কিন্তু আমরা পাচ্ছি না।
যে উৎপাদন খরচ হয় বর্তমানে রাবার বিক্রি করে কোনোভাবেই কর্মচারীদেরকে বেতন দেয়া এবং নিজেরা উৎপাদনের খরচ পুষিয়ে তোলা কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
দামগুলি খারাপ দেখাচ্ছে, এই দামটার উপর আমি ওই লোকগুলোর কে খুঁজে বের করার জন্য মাননীয় জেলা প্রশাসক ইউনু মহোদয়, রাবার বোর্ডের সংশ্লিষ্ট যারা জড়িত আছে রাবারের সাথে, আমি তাদের সুদৃষ্টি আকর্ষণ করছি।
গাছ থেকে সংগ্রহ করা কাঁচামাল থেকে তৈরি প্রতি কেজি রাবারের দাম বাজারে দুশো আটাশি টাকা হলেও চাষিরা পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। এতে উৎপাদন খরচ মেটাতেই হিমশিম অবস্থা চাষি ও ক্ষুদ্র ব্যবসায়ীরা। এতে রাবার চাষে কমছে আগ্রহ। কর্মহীন হওয়ার শঙ্কায় রাবার শিল্পের সাথে জড়িত শ্রমিকরা। বিষয়টি নিয়ে প্রশাসনিক উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এবং পরোক্ষভাবে অনেক লোকেরই জীবিকা এখানে জড়িত আছে। এখানে এখন ওনারা যেসব ওনাদের সমস্যাগুলোর কথা তুলে আমাদেরকে স্মারকলিপি দিয়েছেন, এই শাস্তি আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় বরাবর ফরওয়ার্ড করে।
জেলার পনেরো হাজার একরের বেশি ভূমিতে চাষ হয় রাবার। এ শিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে পঞ্চাশ হাজারের বেশি মানুষ।